ব্রাইড সাজাইতে গিয়ে দেখি ব্রাইডের বর আয়া পড়ছে এক ঘন্টা আগে, আর আমি অনেকটা লেট করে লেছি। তো তার লাগে আমার সাথে কি হইছে না হইছে আজকের পুরোটা ভিডিওতে তোমরা লগে শেয়ার করুম, আমি কি আদৌ ব্রাইড সাজাইতে পারছি কিনা, এমনটা আমি ফার্স্ট টাইম দেখলাম। তো চলো তোমরা লগে শেয়ার করে স্কিপ না করে।
তো কথা কইতে কইতে ইন্ট্রোটা দিতে ভুল লাগেছে। Hello friends, welcome back to my channel. নতুন আরেকটা ব্লগে তোমরা অনেক স্বাগত।
তো আমি এদিকে রেডি সেডি হয়ে কিন্তু দোকানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আর কাঁধে আছে অনেকটা বড় ব্যাগ, মানে ব্যাগটা এত পরিমাণে ভার যে মেকআপ আর্টিস্ট সেই কইতে পারবো, অন্যান্য মানুষ কইতে পারতো না, এতটা পরিমাণে ভার। তো আমি বাড়ির থেকে কিন্তু দোকানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো আজকে ভাবছি আমি দোকানে যাইতাম না, কারণ আজকে আমার সারাদিন মেকআপ রয়েছে। তো আমার একটা স্ট্রেটনিং আইছে, যার কারণে আমার সকাল সকালই বাড়িতে লাগতেছে। আর এখন সময় বাজে পৌনে দশটা। তো এখন আমি আই পড়ছি দোকানে। দোকানে আওয়ার পর কিন্তু এক ঘন্টা ওয়েট করছি, কারণ বোনটা কইছে দশটার মধ্যে আইবো, তারপর কিন্তু এগারোটা বাজাই লেছে। তো বোনটার পর হেয়ারটা তো তোমরা দেখছোই। তো এখন কিন্তু ওরে ক্রিম অ্যাপ্লিকেশন করে কিন্তু ওরে ড্রাই করতেছে। ড্রাই করার পর কিন্তু এদিকে আয়রনিং করা স্টার্ট করে দিছি। আর এদিকে অনেকদিন পর কিন্তু স্বপ্না আইছে বাড়িতে, তো আমার ভিডিওতে স্বপ্নারে দেখতে পারতাছো। তো আজকে মাম্পিও আইছে, তো মাম্পি স্বপ্না, মাম্পি ভিডিওগ্রাফি করতেছে, স্বপ্না আমারে হেল্প করতেছে। তো আমরা কিন্তু মানে খুব আনন্দেতে আছি, কারণ অনেকদিন পরে সবাই আইলে খুব ভাল লাগে আর কি। তো এই করতে করতে কিন্তু আমার স্ট্রেটনিং হইতেছে, মাঝে দিয়ে একবার কারেন্ট গেছিল, যার কারণে একটু লেট হয়ে গেছে। কারণ এখন কিন্তু প্রায় একটার মতো বাজে, নয়তো আর একটু আগে কমপ্লিট হয়ে যাইতো গা, কারেন্টের লেগে কিন্তু ওয়েট করতে লাগছে। তো এই কইরা কিন্তু মানে বোনটার সাথেও কথা হইতেছে, আর বোনটা কইতেছে কতক্ষণ লাগবো কতক্ষণ। বোনটা কিন্তু এগারোটার সময় আইছে, আর এখন বাজে গেছে একটা। তো কারেন্টের কারণে একটু লেট হইছে। আর বোনের হেয়ারটা একটু ড্যামেজ ভাব আছে, কারণ ও সব সময় হেনা ইউজ করে, যার কারণে একটু ড্যামেজ ভাব। তো অনেকেই তোমরা কোস হেনা জিনিসটা ভালো, তো হেনাটা কিন্তু সে পরিমাণে ভালো না। তো যাই হোক, ওর কিন্তু স্ট্রেটনিং করা কমপ্লিট হয়ে গেছে, আর কতটা সফট অ্যান্ড শাইন আইছে তোমরা তো দেখতেই পারতেছো। তারপর বোনটা যাওয়ার পর কিন্তু আমি রেডি সেডি হইয়া কিন্তু মেকআপের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর এখন বাজে দুইটা, তো এখন কিন্তু আমি রওনা দিয়ে দিছি মেকআপ করতে যাইতে। তো এদিকে মাম্পি তারা একটু ভিডিও করতেছি, মাম্পি ভাবছে না মাম্পির ভিডিও করুম, তো যার কারণে মাম্পি হাইসা দিছে। তারপর কিন্তু এই যে ওরে কিন্তু আমি মেকআপ করে নিছি, আর ও কিন্তু আমার ফ্রেন্ড হয়ে আমার বাড়ির সাথে। তো ওরা মেকআপটা কমপ্লিট কইরা কিন্তু রওনা দিয়ে দিছি আমার ফার্স্ট ব্রাইডের উদ্দেশ্যে। তো আজকে নন বেঙ্গলি একটা মেকআপ করুম। আর মধুপুর থেকে অনেকটা দূরেই, আর প্রায় দুই আড়াই কিলোমিটার আয়া পড়ছি, মানে কোনো বাড়ি ঘর কিছুই নাই। তো আমার খুব ভয় লাগতেছে, কারণ চারোদিকে জঙ্গল জঙ্গল। তো অল্প একটু রাস্তা যদি জঙ্গল থাকে ভয় লাগে না, কিন্তু অনেকটা রাস্তা মানে জঙ্গল, যার কারণে ব্রাইডের আমি অনেকবার করে ফোন করতেছি, ব্রাইড কইতেছে আরো আইও আরো আইও। তো এই করতে করতে কিন্তু অনেকটা রাস্তা পার হয়েছে। আর সত্যি কথা কইতে আমি একা কোনোদিন এরকম রাস্তা দিয়ে যাইতে পারতাম না, আমার খুব ভয় লাগে দিনের বেলায় এরকম রাস্তা দিয়ে, রাতে তো সম্ভবই না। তো যাই হোক, ফাইনালি ব্রাইডের বাড়িতে আইছে, আর আয়া দেখি বর নাকি আয়া পড়ছে। তো এদিকে ব্রাইডের যে বিফোর ফেসটা তোমরা দেখতে পারতাছো।
তো ব্রাইডের বর আয়া পড়ছে, ব্রাইড এখন অবধি রেডি হয়েছে না, কারণটা হয়েছে গিয়ে সেরা ওরার নাকি মানে দুপুর টাইমেই বর আয়া পড়ে আর সন্ধ্যার সময় বিয়ে হয়। তো এখন সময় বাজে কিন্তু তিনটা পনেরোর মতো। তো এদিকে বোনটারে কিন্তু আমি মেকআপ করতাছি, তোমরা দেখতে পাচ্তাছো বেসটা কমপ্লিট করে নিচ্ছে। আর ওরার ইন্টারেস্টিং ব্যাপার যেটা, মানে বর একদম দুপুর টাইমে আয়া পড়ছে আর ব্রাইড কিন্তু রেডি হয়েছে একটু লেট কইরা। তো এর মধ্যে বরের সাথে ব্রাইডের দেখা হইতো না, মানে রাত্র আটটার পরেই দেখা হইব। তো যাই হোক, এদিকে ফাইনাল মেকআপটা তোমরা দেখতে পারতাছো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইবা। তো আমার দিক দিয়ে আরো কিছু আমি দিতে পারতাম, কিন্তু
তারা কইতাছে এরকম করে তারা সাজাইতাম, তারা নাকি এটা এখন ট্রেন্ডিং এ চলতেছে। তো যাই হোক, আমারে কিন্তু প্রচুর আদর আপ্যায়ন করছে, মানে তারা বাড়িতে আইসি পরে তো আমার খুব ভাল লাগছে, তারা খুব আদর ভালোবাসা পাইয়া। আর আমি সেকেন্ড টাইম কিন্তু ট্রাইবেল ব্রাইড সাজাইছি, তো আমার কাছে খুব ভাল লাগছে।
আর এখন কিন্তু আমি সেকেন্ড ব্রাইডের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। ফাইনালি কিন্তু ব্রাইডের বাড়িতে আয়া পড়ছি। তো এই ব্রাইডের বাড়ি অনেকটাই উপরে, তো আমি অনেকটা জায়গা হাইটটাই অনেকটা পরিমাণে হাঁপাইছি, তারপরে কিন্তু ব্রাইডের ঘরে গেছি। তো বাইরের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এই যে ব্রাইডের বিফোর ফেসটা, আর ওরে কালকে হলদি মেকআপ করছিলাম, তোমরা তো দেখছিলই। তো এখন কিন্তু ওরে মেকআপ করা স্টার্ট করে দিচ্ছে। আর এখন সময় বাজে কিন্তু প্রায় পৌনে ছয়টার মতো। তার বাড়িতে কিন্তু আধা ঘন্টার মতো লেট করছে তারা, তো যার কারণে আমারও একটু লেট হয়ে গেছে গা। তো এদিকে আমি বোনটারে কিন্তু প্রথমে বেস করুম, তারপরে কিন্তু মেকআপটা করুম। তো কালকের মেকআপটা তো তোমরা প্রত্যেকেই কিন্তু খুব পরিমাণে প্রশংসা করছো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো যারা যারা আমার কমেন্ট করছো thank you so much. আর কালকে এতটা পরিমাণে ব্যস্ত আসলাম যে ভালো করে আমি কমেন্টগুলো দেখতে পারছি না। তো আজকেও ওরে সাজামো, জানি না আজকে কেমন করতে পারুম। তো ও কইছে ওর স্কিন টোন হিসাবেই রাখতাম, তো ওর স্কিন টোনের থেকে এক টোন উপরে দিছি, কারণ স্কিন টোন যদি রাখি ওর তাইলে তো আর মানে সৌন্দর্যটা কি থাকলো, তাই না? তো এদিকে হলো ওর ফাইনাল মেকআপটা। তো ও কইছে হেয়ারগুলো
একদম নর্মাল রাখতাম, তো আমি ওর চয়েস মতে কিন্তু পুরোটা মেকআপ করছি। তো তোমরা কাছে কেমন লাগছে অবশ্যই তো কমেন্ট করে জানাইবা। তো বাইরে ফটোশুটে লেগে কিন্তু আজকে আবারও নিয়ে এসেছি। তো এদিকে ফটোশুটটা করলে খুব সুন্দর হয়, ঘরের আলোটা সেই পরিমাণে নাই দিক্কা। তো এদিকে আমার সেকেন্ড ব্রাইডও কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা। তো এখন কিন্তু আমি দোকানে আয় পড়ছি, আর দোকানে আয়া এদিকে মাম্পি শাড়ি ড্রেপিং করতেছে। তো দোকানেও মেকআপ আছে, তো মেকআপ করুম। আর এখন সময় বাজে কিন্তু সাড়ে সাতটার মতো। তো এখন কিন্তু আমি এদিকে এই বোনটারে কিন্তু মাম্পি শাড়ি ড্রেপিং করে নিছে, আর আমি এদিকে কিন্তু মেকআপ করতে বয়ে গেছি গা। তো এক এক করে কিন্তু মানে মেকআপ মানে আওয়াজ স্টার্ট হয়েছে, পার্টি মেকআপ। তো যদি এখন ব্রাইট না, পার্টি মেকআপ আছে, চার পাঁচটার মতো। তো এদিকে এক এক করে সবাই কিন্তু আয়া পড়তেছে, আর এদিকে মাম্পি ওরা শাড়ি ট্যাপিং করতেছে, আমি কিন্তু মেকআপগুলো এক এক করে করে নিবো। তো এদিকে ফার্স্ট মেকআপটা কমপ্লিট হয়েছে, আর বোনটা বারবার কইতেছে আমার একদম সিম্পল করে করবা, একদম সিম্পল একদম। তো ওর ওর চয়েস মতে কিন্তু ওর মেকআপটা হয়েছে, হেয়ার স্টাইলটা কিন্তু ওর চয়েস মতেই হয়েছে। তো যাই হোক, ফার্স্ট পার্টি মেকআপ কমপ্লিট। তো এটা হলো সেকেন্ড পার্টি মেকআপ। এই বোনটাও কইতেছে একদম সিম্পল একটা মেকআপ করে দিতাম, তো সিম্পল করে কিন্তু করছি ওর চয়েস মতে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু সেকেন্ড পার্টি মেকআপটাও তোমরা জানাবা। তো এখন কিন্তু থার্ড পার্টি মেকআপের প্রসেসিং করতেছি। তো এই যে দেখতে পারতাছো, তো ওরে যদিও লাস্টে করছি, ও কইতেছে আমারে একটু লেট করে দিলেও কোনো অসুবিধা নেই, ওর একটু কাছেই বরযাত্রী যাইব। তো ওর বেবিও কিন্তু সাজছে, মানে আমার ভাগ্নি হয় আর কি মন। তো কেমন লাগতেছে কিউট ক্লায়েন্টের অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাইবা। আর এই ক্লায়েন্টের সাজাইছে মাম্পি। তো ওইদিকে কিন্তু স্বপ্না আইল্যাশ পরাই দিতেছে। তো থার্ড পার্টি মেকআপও কিন্তু কমপ্লিট হয়ে গেছে গা, আইল্যাশটা পরানোটা বাকি রয়ে গেছিলো, তো ওইটাই কিন্তু স্বপ্না পড়াইতেছে। আর এদিকে কিন্তু আমি আই মেকআপ করতেছি। তো থার্ড পার্টি মেকআপটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই, ক্লায়েন্ট তো খুবই স্যাটিসফাই। তো এখন কিন্তু ফোর্থ পার্টি মেকআপটা রয়েছে, তো ওর কিন্তু হেয়ার স্টাইল হইলে ওর মেকআপটা কমপ্লিট হয়ে যাবে। মেকআপ তো কমপ্লিট হয়ে গেছে, হেয়ার স্টাইল হইলে ফুললি কমপ্লিট হয়ে যাবে। তো এই যে ফাইনাল মেকআপটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাইবা। তো আজকের ভিডিওটা তোমরা কাছে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবা না। এখন বাজে দশটা পনেরোর মতো। তো এখন কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিমু। আর চেহারার হাল তো আমার আর মাম্পি সবারই খুব খারাপ আছে, আমার তো বিশেষ করে বেশি, কারণ আমি সকাল দশটার থেকে যে আরম্ভ হয়েছে রাত্র দশটা অবধি আমি কনস্ট্যান্ট চলতেছে।
তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাইতে ভুলবা না। তো আমি তোমরা লোকে দুই চারটা ফটো শেয়ার করতাছি এই যে, তো তোমরা ভাল লাগলে অবশ্যই তোমরা তোমরা স্পেশাল ডেতে বুকিং করতে পারো। তো আজকের মতো টাটা, আবার দেখা হইতেছে কালকে নতুন একটা ব্লগে। Bye bye.